দাম কত করে আজকের বাজারে ভাইয়া?
আজকের বাজার এটা রাজশাহীর পিস।
রাজশাহীর পেঁয়াজ তো বস্তা কি পরিমাণ আছে ভাইয়া?
এটা 3 দিন আগে বেচা কিনা গেছে 45 50, এখন 58 550।
আচ্ছা, এখন কত? 10 টাকা বাড়তি। হ্যালো ব্রিয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র পেঁয়াজ, আলু, রসুন, আদা, এক কথা অসাধারণ অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি মা এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজের কর্ণধার যিনি জসিম ভাই, অলস ভাই। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, ব্যবসা যাচ্ছে, বেচা কেনা কম ভাই, কাস্টমার কম,
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? কাস্টমার কম না? গরম বলে কথা না দাম বলে কথা?
দামেও বেশি, কাস্টমারও কম, গরমের চাপও বেশি।
মানে গরম বেশি, দাম বেশি, কাস্টমার কম।
হ্যাঁ,
আচ্ছা, আগামীতে বাড়বে না কমবে কাস্টমার মনে হচ্ছে কি?
আগামীতে বাড়বে না কমবে বলা যায় না, এই সামনে কোরবানির যার কারণে দাম একটু বাড়তে পারে।
তা আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার কাছে আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই পাওয়া যায়।
সবই পাওয়া যাচ্ছে। তো আলু কি কি আলু ভাইয়া?
আলু বেচতেছি ভাই।
দাম কত করে আজকের বাজারে ভাইয়া?
আজকের বাজারে বেচা কেনা হইতেছে 35 থেকে 40।
35 থেকে 40। তার মানে আলুর দাম কম, আলুর দাম কম।
40 আলুর দাম আমাদের ঘরে একটু কম,
প্রত্যেকটা করে 40 টাকা বিক্রি করে ভাই, আপনার ঘরে 35 টাকা ভাই, সম্ভব?
আমরা ভাই 35 টাকা। এখন যদি আসে মাল দেবো 32 টাকা, এর মধ্যে মাল আছে না।
32 টাকা। নাটোর রসুন কত গ্রাম?
সবচেয়ে ভালো এটা বেচতেছে আজকের বাজারে 140 টাকা কেজি, 140 আজকের বাজারে নাটোর শুকনে।
140 টাকা আজকের বাজারে নাটোর রসুন। আচ্ছা, শুকনা রসুন। তো ভাই আদার অবস্থান কেমন ভাইয়া? এটা চাইনা আদা কত গ্রাম?
আদা হলো চায়না আদা ভাই, এই আজকের বাজারে দাম বাড়তি ভাই, বেচা কেনা চলতেছে 185 থেকে 90
কত ভাইয়া? 185 থেকে 90 টাকা দাম বাড়তি ভাইয়া।
বাড়তি। এটা চায়না রসুন, চায়না রসুন আজকে বেচা কেনা হইতেছে 195 থেকে 200।
আর রসুন, চাইনা রসুন কত করে ভাইয়া? 195 থেকে 200। এই এটা কি আদা ভাইয়া?
এটা থাই আদা ভাই, এটা বেচা কেনা হইতেছে আজকের বাজারে 200, 200 আজকের বাজারে।
থাই আদা কত করে ভাইয়া? 200 টাকা থাই আদা আজকের বাজারে। তো ভাইয়া দেখতে পাচ্ছি পেঁয়াজ, পেঁয়াজের দাম নাকি অনেক কম ভাই, দাম বাড়তি।
এটা না বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, বাড়তি সত্যি বাড়তি।
সত্যি সত্যি? কি পেঁয়াজ এটা ভাইয়া?
এটা রাজশাহীর পিস।
রাজশাহীর পেঁয়াজ। তো বস্তা কি পরিমাণ আছে ভাইয়া?
এটা 3 দিন আগে বেচা কেনা গেছে 45 50, এখন 58 550।
আচ্ছা, এখন কত? 10 টাকা বাড়তি, অনায়াসে 10 টাকা বাড়তি। ফরিদপুরের, রাজশাহীর, ফরিদপুরের, ফরিদপুরের কি অবস্থা ভাইয়া?
এটা এই যে হলো রাজশাহী, আর এই যে হলো ফরিদপুর।
ফরিদপুরে আজকে মাল ভালো, অনেক ভালো না?
এই যে ফরিদপুর, এই যে মাল ভালো ভাই, এই যে 550টা বেচা কেনা করতেছি, 550।
550 টাকা, আগে ছিল কি 45 টাকা?
আগে আসলে 45 48 হয়ে যায়।
আচ্ছা, এটা কি পেঁয়াজ ভাইয়া?
এটা হলো পাবনার অরিজিনাল দেশি, দেশি পিস।
পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ কত করে আজকের বাজারে?
এটা আজকের বাজারে বেচা কেনা যাচ্ছে 58 টাকা।
58 টাকা। আর এগুলো কি আলু ভাইয়া?
এই হলো বিক্রমপুরি আলু ভাই,
বিক্রমপুরের আলু কত করে বিক্রমপুর?
এটা ঘুরে ঘুরেতেও খাইতে না, 25 টাকা দিয়ে দিই, 25 28 30 30 32
25 টাকা, 25 টাকা, 25 টাকা। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মা এন্টারপ্রাইজে সব থেকে কমে যেটা পাওয়া যাচ্ছে এখানে আসলে পাবেন। আলু পেঁয়াজ অনেক কমে পাওয়া যাচ্ছে, কিন্তু অনেক কমে, কিন্তু পেঁয়াজের দামটা একটু বেশি, আলুর দামটা অনেক, পানির দামে, পানির দামে।
অনেক কম। হ্যাঁ এই
তো মানিক ভাই যেহেতু কম দিচ্ছেন, দর্শকের জন্য কিছু বলেন, দর্শক কি আসবে নাকি আসবে না? ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ না?
আসবে, নাম্বার দিয়ে দিই, অসুবিধা নেই।
তো মা এন্টারপ্রাইজ আছি না?
হ্যাঁ আসবে, হ্যাঁ ভাই।
মা এন্টারপ্রাইজ ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা।
মা enterprise 01776375170।
হ্যাঁ, Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।